রাজনৈতিক নেতৃত্ব সহ আপনার প্রশাসনিক যারা দায়িত্বে আছেন, যাদের পৃষ্ঠপোষকতায় এই জাতিগত নিধনের কাজ হচ্ছে, সম্পত্তি দখল, উৎখাত, এই সবকিছুর বিচারের ব্যাপারটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হলে এটারই বিচার হওয়ার কথা। যেমন স্বীকার করতে হয়েছে, চারবার সংশোধন করেছে এই যে ট্রাইব্যুনালটা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচার করার জন্য বা মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযোদ্ধাদের বিচারের জন্য, তারা বিচার করতে নেমে দেখে যে আইনে এটা কভার করে না, এ পর্যন্ত চারবার সংশোধন করেছে আইনটা।
জি,
একেবারে সুস্পষ্ট হবে, কোনো সংশোধন করতে হবে না। ওখানে যে ধারাগুলো আছে টার্গেটেড কিলিং, কোন জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করার জন্য, নির্মূল করার জন্য, উৎখাত করার জন্য, তার একটা অন্যতম প্রমাণ বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী যেটা একসময় 30% ছিল, যেটা এখন 8%-এর নিচে নেমে এসছে সরকারি তথ্য বলছে। এবং এই যে ভিকটিম জনগোষ্ঠী, এই জাতিগত উৎখাতের জন্য যারা আজও পর্যন্ত যে গত 2-3 দিন থেকে যে কাজটা তারা করছে সুপরিকল্পিত হবে, মিথ্যা অভিযোগ সম্পূর্ণ, ইকবালের মতো যে ইয়ার নিচে হনুমানের পায়ের নিচে কোরআন শরীফ রেখে ইকবাল যে কাজটা করছে, আমাদের একই কাজটা করছে।
খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। তারা বলছে, সুমি খান, তারা একটা জায়গায় দেখলাম যে হিন্দু ছেলেরা নাকি মুসলিম নারীদের ধর্মান্তরিত করছে, তাদেরকে জোরপূর্বক বিয়ে করছে। আরে এগুলো তো সেই 5ই আগস্টের আগে থেকে পরে থেকে দেখলাম ওই যে ধর্মীয় গোষ্ঠী, জামাত শিবির জঙ্গি গোষ্ঠী যারা, তারা করে আসছিল। এখন আমি তো জীবনেও কোনোদিনও শুনি নাই যে কোনো হিন্দু মুসলমান নারীদেরকে ফুসলিয়ে ধর্মান্তরিত করেছে। এই প্রপাগান্ডা ছড়িয়ে তারা কোন ধরনের মানুষকে উস্কানি দিতে পারবে বলে আপনি বোধ করেন?
সুলতানা, আমি একটা কথা বলি আপনাকে, যে আমি যতই মানে প্রসঙ্গে থাকতে হলে, এই যে আপনি ইনকিলাব, মৌলানা মান্নান, আপনি যে কথাগুলো বলছেন, ডাক্তার আলিম চৌধুরীকে নিজের হাতে ধরে নিয়ে মৌলানা মান্নান তাদের ঘর ভাড়া নিয়ে ৭১-এর আগে সুপরিকল্পিতভাবে তিনি বিনয়ের সাথে বুদ্ধিজীবী ডাক্তার আলিম চৌধুরী, চক্ষু চিকিৎসক বিশেষজ্ঞ, যিনি সকল মানুষের জন্য অকাতরে তিনি ছুটে যেতেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সেই মৌলানা মান্নান এরকম অসংখ্য হত্যা, গণধর্ষণের প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে এবং তার বিচার রায়ও কার্যকর হলো। কিন্তু আমার কথা হলো, এই যে ইনকিলাব একটা পত্রিকা, ধর্মের নামে একটা পত্রিকা, মৌলানা মান্নান এই পত্রিকাটা করেছিলেন সারা দেশের মাদ্রাসা শিক্ষকদের এক্সকিউজ মি ফান্ড, মাদ্রাসা শিক্ষক সমিতির টাকা লুটে নিয়ে। সেই মাদ্রাসা শিক্ষকরা তখন ইনকিলাবের প্রতিষ্ঠার ইতিহাসটা, তাহলে এই মাদ্রাসা শিক্ষকরা তাদের কষ্টের, একজন মাদ্রাসা শিক্ষক কটা টাকা বেতন পেতেন, তাদের টাকা দিয়ে ইনকিলাব করে, আপনার মনে আছে কিনা এই যে হচ্ছে গিয়ে সাইদির বিচারের নাকি নিন্দা জানিয়ে মক্কা শরীফে নাকি আপনার মানববন্ধন হচ্ছে বলে একটা ফেক ছবি ইনকিলাব ছেপেছিল। কারণ সৌদি আরবে কিন্তু কোনো প্রসেশন, কোনো লিফলেট বিতরণ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। আমাদের একজন দূর সম্পর্কের আত্মীয়া, তিনি হজ কাফেলায় গিয়ে এরকম লিফলেট বিলি করতে গিয়ে অ্যারেস্ট হয়েছিলেন, বয়স্কা মহিলা, রুনু সিদ্দিকী ওনার নাম। হ্যাঁ, তাহলে এরকম ক্ষেত্রে কি করে সাইদির হয়ে ওরা সমাবেশ করবে? এবং সেটা আদালতে উঠেছিল, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালতে প্রমাণ হয়েছিল এবং তাদেরকে দণ্ড প্রদান করা হয়েছিল আদালত থেকে। তাহলে সেই ইনকিলাব এখনো অব্যাহত থাকছে। এবং এখনো আপনি যে বললেন এটা, যে আইনটা সক্রিয় তখনই হবে যাদের হাতে দণ্ড দেবার ক্ষমতা, তারা যদি সত্যিকার অর্থে ন্যায় বিচার নিশ্চিত করতে সৎ থাকেন, কিন্তু তারা তো নয়, একটা অবৈধ সরকার ক্ষমতায়, তারা তো সেটা করবে না। তারা বিচারপতিদের সই জাল করে যারা ক্ষমতায় আসে, উচ্চ আদালত থেকে নিম্ন আদালত যারা দখল করে রেখেছে, তাদের মতো করে একটা মামলার জামিনের শুনানি পর্যন্ত করা গুনাহ হয়ে যাচ্ছে। গুনাহ মানে খারাপ কাজ, গুনাহ আরবিতে গুনাহ শব্দটার অর্থ। তো সেই অর্থে একটি মানুষের বাঁচবার অধিকার নেই, একটি মানুষের তার পক্ষে সওয়াল জবাব করার অধিকার নেই। তাহলে সেই দেশে নির্বিচার নিধন এবং একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে সেই পাকিস্তানের সেনাবাহিনীর হাতে মাটি তুলে দেওয়ার ষড়যন্ত্র তারা করছে, কিন্তু সেটা কখনো সফল হবে না। সুলতানা, ধন্যবাদ আপনাকে।
শুধু সফল হবে না বললে তো হবে না, পুলক ঘটকরা কতটুকু নিরাপদ বোধ করছে সেটা তো চিন্তা করতে হবে। পুলক ঘটক কি বোধ করছেন?
নিরাপত্তার সংখ্যাটা মাইনরিটির জন্য প্রবল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশ নিরাপদ না। যারা মনে করছে যে বাংলাদেশ নিরাপদ বা বাকি মানুষ নিরাপদ, একটা সময়ে প্রমাণিত হয় যে আসলে কে নিরাপদ আর কে নিরাপদ না। প্রথম আঘাতটা হচ্ছে যে হিন্দুদেরকে টোটালি শেষ করে দেওয়া বাংলাদেশ থেকে। এই চেষ্টাটা এখন করছে মাহমুদুর রহমান আমার দেশের, বা এটা আপনারা ইনকিলাবের নাম বারবার আনতেছেন। বাংলাদেশে এই মুহূর্তে যুগান্তর সহ যে কয়েকটা পত্রিকা আছে তার একটা বড় অংশ মূলত ইনকিলাবের বড় ভাই হয়ে গেছে, ইনকিলাব ওদের ছোট ভাই। তো এই যে প্রতিষ্ঠানগুলো এদেরকে ইউজ করে এবং সরকার এদেরকে ইউজ করে, এবং যে নতুন যে বাংলাদেশে উগ্র জঙ্গিবাদের উত্থান একেবারে সমাজের পরতে পরতে ঢুকে গেছে, যারা অস্ত্র হাতে নিয়ে দেখাচ্ছে কিভাবে জবাই করবে এ বর্ণনা টিভিতে দিচ্ছে এবং সন্ত্রাসের প্রতিবাদ করতেছে সন্ত্রাসী অ্যাপ্রোচ দিয়ে, একবারে তারা সন্ত্রাস করবে বলে। আচ্ছা, এই যে পরিবেশটা তৈরি করছে, এটা আলটিমেটলি বাংলাদেশকে গিয়ে দেখাবে। মনে করার কোনো কারণ নেই যে এই পৃথিবীতে এই মুহূর্তে যারা এদেরকে ব্যবহার করছে, বাইরের শক্তি আমি বলছি, তারা এদের বন্ধু, এটা মনে করার কোনো কারণ নেই। পৃথিবীর দেশে দেশে এটা প্রমাণিত হয়েছে। আপনি যুক্তরাষ্ট্রই বলেন বা পুরো ইউরোপকে বলেন বা ইন্ডিয়া যদি চুপ করে থাকে বা চীন যদি চুপ করে থাকে যেটা করতে দিচ্ছে, এটা মনে করলে ভাবা ভুল হবে যে আলটিমেটলি এটা বাংলাদেশের জন্য কল্যাণ বয়ে আনছে। এবং বাংলাদেশের টোটাল যে সেকুলার ফ্যাব্রিক, যে একটি ধর্মনিরপেক্ষ সহনশীলতার বাতাবরণ, এইটা শেষ করে দিয়ে সঙ্গীত, এই কিছুক্ষণ আগে আমি একটি ভিডিও দেখলাম, একজন এই গ্রামে যে ই বাজায়, দোতরা বাজিয়ে গান গায়, তাকে এক মাওলানা ধরে ই দিচ্ছে, সে গান গাচ্ছে, এটা ইসলাম বিরোধী কাজ। তো এই যে টোটালি শেষ হয়ে যাচ্ছে, যে গান করলে তাকে চাপের মুখে পড়তে হচ্ছে নিরীহ মানুষ। হ্যাঁ, আপনি আমার বাড়িতে হয়তো এসে হামলাটা করতে পারতেছে না, ভবিষ্যতে হয়তো হবে, বা আমার ওয়াইফ যদি গান করতে যায় হয়তো বা তাকে, আমার ওয়াইফ হিন্দু হলে হয়তো তাকে বোরখা পড়তে বাধ্য করতে পারে, ফেস বাই ফেস হয়তো ওইদিকে যাবে, সেটা আরো ওই পর্যায়ে এখনো যায়নি। কিন্তু গ্রামের যে লোকটা গান গাচ্ছে সে লোকটা আক্রান্ত হচ্ছে। এবং বিভিন্ন জায়গায় যে সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলোকে অবিরাম আপনারা হামলা দেখছেন, মাজারের উপর হামলা দেখছেন, এটা হচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশকে মানে হয় কি যে জিজিয়া কর দিয়ে বশ মানানো এবং একটি ওই ধরনের শরিয়া রুল কায়েম করা একটা 1.5 কোটি মানুষকে রেখে খুব কঠিন হয়ে যায়। এই 1.5 কোটি অমুসলিম জনগোষ্ঠী শরিয়া আইন প্রয়োগের তালেবানি রাষ্ট্র বা আপনি ধরেন ইরান তো আলাদা রকম, বা আপনার যেটা ইয়ারা চাচ্ছিল এই যে আইসিস যেটা, এই স্টাইলের রাষ্ট্র করতে গেলে 1.5 কোটি মানুষকে মেরে ফেলাটা খুব টাফ। 1.5 কোটি মানুষের স্ত্রী পুত্র এদেরকে গনিমতের মান বানালে সারা পৃথিবীতে খুব মানে এত মানুষকে হত্যা করা খুব কঠিন। 1.5 কোটি এখনো পর্যন্ত বাংলাদেশে নারী সহ 1.5 কোটির অধিক হিন্দু বাংলাদেশে রয়ে গেছে। সুতরাং এই মুহূর্তে এরা যেটা চাচ্ছে কমুক কমুক কমুক, যেভাবে হোক হিন্দুদেরকে কমাতে হবে, তাহলে ওইদিকে যাওয়াটা সহজ হয়। এই 1.5 কোটি মানুষের মধ্যে কতজন কে আসলে মেরে ফেলা যায়, এটা একটা বাস্তবতা। আমি কথাটা আবারও বলি, ইসকন তো টার্গেট না, ইসকন তো একটি সংগঠন, রাজনৈতিক দলও না। ইসকনের নাম দিয়ে হিন্দু টার্গেট, হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে এদেশের একেবারে আদিম জনগোষ্ঠী, বাঙালি জনগোষ্ঠী, এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় সর্বোচ্চ আত্মত্যাগকারী, সবচেয়ে বেশি নিপীড়ন সহ্যকারী, সবচেয়ে বেশি ধর্ষণের শিকার যে জনগোষ্ঠী, হত্যার শিকার এবং দেশান্তরী হওয়ার শিকার, সেই জনগোষ্ঠীকে আঘাতটা করা হচ্ছে। আঘাতটা করে ওই যে পরিমাণটা কমাতে চাচ্ছে। ইসকনের কথাটা, যে কথাগুলো শুনতে পারেননি, আমি আর একটা বার একটু রিপিট করি ওই কথাটাই, মনে রাখবেন।
আমি ইসকনের এই আদর্শের পক্ষে না, একেবারে মহাত্মা গান্ধীর চেয়েও বেশি শান্তিবাদী হলে এই পৃথিবীতে আলটিমেটলি টিকে মানে লড়াইয়ের ওই রকম শান্তিবাদী দর্শন দিয়ে আসলে টিকা যায় কিনা আমার নিজেরই সন্দেহ আছে। তারা কিন্তু ওই যে মালিলি কলসির কানা তাই বলে কি প্রেম দেবো না, এই তত্ত্বের সংগঠন। তারা কিন্তু ওই যে তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণু না, এই সংগঠন। তরুর চেয়ে সহিষ্ণু হতে হবে, তৃণের চেয়ে নিচু হতে হবে। অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি, যে তোমাকে মান দেয় না অপমান করছে তাকেও সম্মান দিতে হবে এবং হরিনাম, এইটা হচ্ছে তাদের বেসিক। এত বড় শান্তিপূর্ণ সংগঠনের উপর হামলা করে সন্ত্রাসী কায়দায় হুমকি দিয়ে একটি শান্তিপূর্ণ সংগঠনকে আঘাত হানা এবং সম্পূর্ণ মিথ্যা কাহিনী রচনা করে, এটা তো আলটিমেটলি বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করবে। সারা পৃথিবীতে ইসকন জানে ইসকন কি সংগঠন, যে একটি শান্তিপূর্ণ সংগঠন, সারা পৃথিবীতে তার কার্যক্রম করছে, বাংলাদেশে টিকতে পারছে না।
তারপরেও তো কৃষ্ণপ্রভুকে গত এক বছরের বেশি সময়ের উপরে ধরে জেলে বন্দি করে রেখেছে, তাই না? সুমি খান,
চিন্ময় কৃষ্ণ দাস উনি জেলে আছেন, আরো বেশ কয়েকজন আছেন এবং অহেতুক এই যে আওয়ামী লীগের যে লোকগুলোকে ধরে রেখেছে, বা আপনার ধরুন মুক্তিযুদ্ধের অনেক বিশিষ্ট মুক্তিযোদ্ধা, দেশের জন্য সর্বোচ্চ আত্মত্যাগকারী মুক্তিযোদ্ধা যেমন জেলে আছে, আর উনি হয়েছিলেন একবার মুহূর্তের মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর একটা আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন, চূড়ান্ত নির্যাতনের সময়টাতে সাহস করে দাঁড়িয়েছিলেন, সে মানুষটাকে জেলে রেখেছে।
চিন্ময়, হ্যাঁ, তাকেও জেলে ঢুকিয়ে রেখেছে বিনা বিচারে। জি, জি, সুমি খান, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে 1964 সালে যে দাঙ্গা হয়েছিল, সেই ঘটনা, সেই ম্যাসাকারকে মানে ইন্ডিয়া থেকে অর্ক ভাদুরী নামে একজন খুব ওটাকে প্রপাগান্ডা বলছে। সে আসলে ইতিহাসকে প্রপাগান্ডা হিসেবে চালিয়ে নতুন করে কাদেরকে উস্কানি দিতে যাচ্ছে? এই যে অর্ক ভাদুরীর ইতিহাসটি যদি একটু বলতেন, ওপার বাংলা থেকে।
না না, আমি সুলতানা আপনাকে ধন্যবাদ বিষয়টি তুলতে।
জি।
আপনি মনে রাখবেন যে 47-এ যে দাঙ্গা থামাতে গান্ধীজি নোয়াখালী গিয়েছিলেন এবং সেই দাঙ্গাটা থামাতে তিনি দিল্লি থেকে নোয়াখালী ছুটে গিয়ে তিনি নোয়াখালীতে অনশন শুরু করে দিয়েছিলেন এবং মুসলিমদের জন্য কিন্তু গান্ধীজি দক্ষিণ আফ্রিকাতে এবং প্রত্যেকটা জায়গায় অধিকার রক্ষা করার জন্য যাতে কোনো সাম্প্রদায়িক বিদ্বেষ না হয়, সেই ওই ধারাবাহিকতায় গান্ধীজির নেতৃত্বে দাঙ্গাটা থেমেছে নোয়াখালীতে 47-এ। তারপর তিনি এলেন এবং কিন্তু কলকাতায় কিন্তু ভয়ঙ্কর দাঙ্গা শুরু করে দিয়েছে। আমি এটা নিয়ে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি যারা সরাসরি এই বিষয়ের সাথে যুক্ত ছিল। অর্ক ভাদুড়ীর লেখাটা আমি পড়িনি, তবে একটা সিনেমা করা হয়েছে একরকম নাম দিয়ে পরিচালনা করে পরে অন্যরকম নাম দেয়া হয়েছে। অর্ক ভাদুড়ীর লেখাটা জানি না, তবে বাস্তবতা হচ্ছে 64-তে তখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী স্পিকারের দায়িত্বে, তার আগে খাজা নাজিম উদ্দিন ছিলেন স্পিকার। খাজা নাজিম উদ্দিন এই দাঙ্গাটা বাঁধিয়েছেন পরিকল্পিতভাবে এবং তিনি চেয়েছেন এই দোষটা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর উপর চাপানো হোক। কলকাতাতে আপনার একটা অনেক প্রাচীন ভবন আছে যেখানে গান্ধীজি ছুটে এসেছেন। ছুটে এসেছিলেন কখনো 47-এ নোয়াখালী থেকে আসার সময়। তিনি ছুটে আসার সময় সেই 47 থেকেও কিন্তু বঙ্গবন্ধু সোহরাওয়ার্দীর শিষ্য হিসেবে সবসময় ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজীবন যিনি মানবতার জন্য লড়াই করেছেন। সোহরাওয়ার্দী গিয়ে 47-এই তিনি স্পিকার তখন। সোহরাওয়ার্দী গিয়ে করলেন কি, আপনার গান্ধীজির সঙ্গে কলকাতায় গিয়ে দেখা করলেন। এই ছবি দিল্লি প্রেস ক্লাবে বড় করে বাধাই করা আছে। সোহরাওয়ার্দী বসে দেখা করছেন, বঙ্গবন্ধু এইভাবে দেয়ালের পাশে দাঁড়িয়ে আছেন, গান্ধীজি ফ্লোরে। হ্যাঁ, তিনি তো খুব সাধারণ জীবন যাপন করতেন। সেটাই যখন ঠেকালেন গান্ধীজি, তার তখন হলো কি, তার ধারাবাহিকতা ওরা গিয়ে 64-তে আবার দাঙ্গাটা সংগঠিত করলো এবং দোষ দিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর। এবং এই যে নোয়াখালীর দাঙ্গাতে কিন্তু এখনকার মতোই কিছু সংঘবদ্ধ লোককে টাকা দিয়ে লেলিয়ে দেওয়া হলো। সাধারণ মানুষ কিন্তু হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়েনি, সাধারণ হিন্দুরাও মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়েনি, বরঞ্চ আশ্রয় দিয়েছে। এখনো নোয়াখালীতে যিনি গান্ধীজিকে দেখেছেন, একেবারে ছোট ছিলেন, ঝর্ণাধারা চৌধুরী, তার সাথে আমি কথা বলেছি, সেখানে ছবি আছে। এবং সেই গান্ধী আশ্রমে কিন্তু এখনো মুসলিম বাচ্চাদেরকে পড়ানো হয় এবং সেটা বাস্তবতার ভিত্তিতে কথা বলতে হবে। দাঙ্গাটা কিন্তু সাধারণ মানুষ কখনো যায় না। এমনকি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোন ছিলেন আপনার হচ্ছে গিয়ে পার্ক স্ট্রিটে ওনাদের পুরনো বাড়িতে, তাকে মারতে গেল। রবি ঠাকুরকে যখন মারতে গেল কিছু লোক, তখন কি একটা লাইনে শেষ করছি না, এগুলো একটা পরিকল্পিত ভাবে ওরা একটা অপপ্রচার কিছু লোক করছে।
এখন অর্ক ভাদুড়ী, এখন অর্ক ভাদুড়ী এই প্রশ্ন, হ্যাঁ।
অর্ক ভাদুড়ীটা যেহেতু আমি পড়িনি, স্পেসিফিক্যালি বলতে পারছি না, তবে একটা সংঘবদ্ধ চক্র বঙ্গবন্ধুকে কসাই বানানো হচ্ছে, সোহরাওয়ার্দীকে কসাই বানানো হচ্ছে, প্রকাশ্যে তারা বলছে বঙ্গবন্ধুর হাত হিন্দুদের রক্তে রাঙা। এটা কিন্তু সুপরিকল্পিত চক্রান্ত। ওদিকে বাংলাদেশে, এদিকে ভারতে একটা সংঘবদ্ধ চক্র কিন্তু এই চক্রান্তটা করছে। কিন্তু আমাদেরকে ইতিহাসের সম্মুখীন, সত্যের সম্মুখীন হতে হবে।
জি।
একজন মুসলিম কাউন্সিলরই কিন্তু রবি ঠাকুরের বোনকে প্রাণ দিয়ে সবাই মিলে বাঁচিয়েছিলেন। সুতরাং ভালো মানুষরা সকল ধর্মে সবসময় মানবতার পক্ষে, এটাই সত্য।
জি। অর্ক ভাদুড়ীদের মানে পারপাস সম্পর্কে একটা ইয়া দিতে পারেন নাকি পুলক ঘটক?
ধন্যবাদ।
না, আমার কাছে অর্ক ভাদুড়ী ইম্পর্টেন্ট মনে হচ্ছে না। কেন ইম্পর্টেন্ট মনে হচ্ছে না? তার চেয়ে আমার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি দায়িত্বে আছেন, উনি যখন একবারে সরাসরি এখানে সাম্প্রদায়িক দাঙ্গা, যেটাকে আপনার দাঙ্গা বলছেন, দাঙ্গা তো না, মানে হিন্দুদের উপর হামলা উস্কে দেওয়ার জন্য, এই যে কয়েকদিন আগে উনি বললেন যে সারা দেশে নাকি মন্দিরে অসুরের মুখে দাড়ি দেওয়া হয়েছিল এবং এটা তদন্ত উনি নির্দেশ দিয়েছেন।